আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে দেশনায়ক তারেক রহমান সাহেবের নির্দেশে আজকে বাংলাদেশে ৮৪টা জেলা মহানগর আমাদের একসঙ্গে প্রতিবাদ বিক্ষোভ মিছিল চলছে। সেই মিছিলের একটি অংশ আমাদের ঠাকুরগাঁও জেলা স্বেচ্ছাসেবক দল। আমরা এখানে সন্ত্রাস, নৈরাজ্য এবং প্রশাসনের নাকের ডগায় যেভাবে সন্ত্রাস হচ্ছে, আমরা অত্যন্ত ভরাক্রান্ত হৃদয়ে বলতে চাই যে আজকে আমরা দেখতে পাচ্ছি যে সোহাগ হত্যা, এটি একটি পরিকল্পিত হত্যা যেটা মিটফোর্ডে ঘটেছে। এখানে গতকালকে আপনারা দেখেছেন ছাত্রলীগের ক্যাডার গোলাম রাব্বানী এবং এখন এনসিপি যারা দাবি করে এনসিপির নাহিদের সঙ্গে একাধিক ছবি, এবং কালকে আমরা আমাদের ফেসবুকের মাধ্যমে দেখতে পাই যে তাকে নাহিদের প্রোগ্রাম, এনসিপির প্রোগ্রাম থেকে একজন আসামিকে অ্যারেস্ট করা হয়। তো সত্যিকারে এটা একটা দুঃখজনক অধ্যায়। আমরা অনেক চড়াই উতরাই পার করে এই ১৭টি বছর আমরা বেঁচে আছি, এটি অত্যন্ত আনন্দের বিষয়। আমরা চাই আগামী দিনে দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশে আসবে, এদেশের আপাময় জনগণ, গণতান্ত্রিক কামিক জনগণ এদেশে শান্তিপূর্ণভাবে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে। আমার নেতা তারেক রহমান সোজা স্পষ্ট একটি বার্তা দিয়েছেন, যিনি সেই বার্তাটি হচ্ছে, আপনারা জানেন যে যদি এদেশের জনগণ মনে করে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভোট দিবে, ধানের শীষকে ভোট দিবে, সেই ধানের শীষের যদি এদেশের জনগণ রায় দেয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামী দিনের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে, অথবা অন্য কোনো আমাদের কোনো চাওয়া নেই, দাবি নেই। আমরা গণতন্ত্রে বিশ্বাসী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রে বিশ্বাসী। আমরা ছোট্ট একটি কথা বলতে চাই যে আপনারা রাজনৈতিক দল গড়ছেন, গড়েন, আমাদের কোনো আপত্তি নাই, রাজনৈতিক দল থাকবে, আমাদের পক্ষ থেকে শুভকামনা রইল। যদি তারেক রহমানের বিপক্ষে, দেশনেত্রী খালেদা জিয়ার বিপক্ষে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপক্ষে কোনো অন্যায়, অবিচার এবং ষড়যন্ত্র করা হয়, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রুখে দাঁড়াবে ইনশাল্লাহ।